তো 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 তোমাকে আব্বা মোড়ল সাব মরে গেছে।
আব্বা মরে গেছে মানে? আব্বা
তাহলে কি এবার সত্যি সত্যি মারা গেল রিমা সুলতানার বাবা মোড়ল, নাকি এটা সোহাগদের কাছ থেকে জমি রক্ষা করার জন্য একটি তাদের চাল? কি ঘটতে চলেছে ধনী গরিব লড়াই নাটকে 115 নম্বর পর্বে এবং কবে আসবে 115 নম্বর পর্ব, আপনি কিভাবে সবার আগে দেখবেন সব কিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বর্তমানে সবথেকে জনপ্রিয় নাটক ধনী গরিবের লড়াই, যারা যারা 114 নম্বর পর্ব দেখেননি তারা যায় দেখে আসুন, তাহলে বুঝতে সুবিধা হতো। তো বন্ধুরা, 114 নম্বর পর্ব তো খুবই খুবই ধামাকাদার হয়েছে। তো এইদিকে দেখা গিয়েছে সোহাগেরা কিন্তু তাদের দলবল দিয়ে মোড়ল বাড়ির যায়, কিন্তু দখল করতে গিয়ে সকলেই কিন্তু দুই পক্ষের মধ্যে প্রচুর মারামারি সৃষ্টি হয় এবং পরিবর্তে আরিফ সাহেবের মাথায় প্রচুর আঘাত পায়। তারপর সবাই মারামারি বাদ দিয়ে সবাই নিজের যার যার বাড়িতে চলে যায়। আসিচ্ছে এবং আগামী পর্বের শেষের দিকে দেখা গিয়েছে এইদিকে মাস্টার কিন্তু বিয়ের জন্য পাগল হয়ে গিয়েছে। অপরদিকে আরও দেখা গিয়েছে এইদিকে রিমা সুলতানার বাবা মোড়ল মারা গিয়েছে, মানে বাড়ির পাহারাদার বলল। তাহলে কি সত্যি সত্যি মারা গেল মোড়ল? আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় এইটা মোড়লদের একটি চাল, মোড়লদের একটি আলাদাই চাল। সোহাগের কাছ থেকে জমি রক্ষা করার জন্য এই চাল করতে পারে, আবার মারাও যেতে পারে। তো আগামী কিছু 115 নম্বর পর্বে খুবই ধামাকাদার হতে চলেছে, তাই কেউ কেউ মিস করবেন না। এখন কথা হচ্ছে 115 নম্বর পর্ব কবে আসবে, এই কথা জানার আগে আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করুন। ফেব্রুয়ারি মাসের 28 তারিখে শুক্রবারে দেখতে পারবেন, বিকেল 3টায় আসবে। এটা দেখতে পারবেন ইগল ড্রামা চ্যানেলে। তো আজকের মতো এখানেই, ভালো থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ। Bye bye.